আইএসএল সিজন 11-এর প্রথম ম্যাচে যুবভারতী ক্রীড়াঙ্গনে আজকে মুখোমুখি হয়েছিল মোহনবাগান এবং মুম্বাই সিটি এফসি দল, যে দুটি দল গতবারের ফাইনাল ম্যাচে মুখোমুখি হয়েছিল, যেখানে মুম্বাই সিটি এফসি দল মোহনবাগান দলকে হারিয়ে আইএসএল কাপ জিতেছিল। তো সেই ক্ষেত্রে সেই পুরনো বদলা কিন্তু আজকে মোহনবাগান দল নিতেই পারতো, আর নেওয়ার জন্য 2-0 গোলে লিড পর্যন্ত লিডে এগিয়েও ছিল। কিন্তু শেষ মুহূর্তে যেভাবে মুম্বাই সিটি এফসি দল কামব্যাক করলো, প্রথম ম্যাচ অনুযায়ী দুর্দান্ত একটা ম্যাচ আমরা আজকে উপভোগ করেছি। অবশ্যই মোহনবাগান দলের জেতা ম্যাচ ছিল, প্রতিদিন 2 গোলে এগিয়ে যাচ্ছে, তারপর যেভাবে 70 মিনিটের পর গিয়ে গোল আর কি খেয়ে ম্যাচ ড্র হচ্ছে বা ম্যাচ হারছে, এটা কিন্তু ভালো দিক নয়। মোহনবাগান দলের ডিফেন্স অবশ্যই বেশ চিন্তার কারণ হয়ে দাঁড়াচ্ছে, কারণ অ্যাটাকিং সাইড নিয়ে কোনো প্রবলেম নেই, মাঝমাঠটা এবং ডিফেন্স, বিশেষ করে ডিফেন্স নিয়ে কিন্তু বড়সড় সমস্যা এখন দেখা দিচ্ছে। আইএসএলের প্রথম ম্যাচে সেটাও দেখা গেল, কারণ একদম সহজ ম্যাচ, একদম 2-0 গোলে লিড থেকে তারপর সেকেন্ড হাফে ওই 2-0 গোলটা 2-2 গোলে পরিণত হওয়া বিশাল বড় একটা ব্যাপার। মুম্বাই সিটি এফসি দল শেষ মুহূর্তে দুর্দান্ত কামব্যাক করেছে। 4টে গোল আজকে আমরা দেখেছি, যেখানে প্রথম গোলটা তিরি ওন গোল করে, মোহনবাগান দল 1-0 গোলে এগিয়ে থাকে। তারপর রদ্রিগেস, অ্যালবার্তো রদ্রিগেস 28 মিনিটের মাথায় দুর্দান্ত একটা গোল করে, তার গোলটাও দেখার মতো একটা গোল ছিল। এরপর মুম্বাই সিটি এফসি দলের হয়ে তিরি 70 মিনিটের মাথায় গোল করেন এবং তাহের ক্রোমা 90 মিনিটের মাথায় গোল করেন। তো 4টি গোল আজকে 4টি ডিফেন্ডার করেছে, কোনো রকম অ্যাটাকিং পজিশনের প্লেয়ার, মাঝমাঠের প্লেয়ার করেনি, 4টি গোল করেছে ডিফেন্ডার। তো প্রথম ম্যাচে দুর্দান্ত একটা বিষয় যে 4টি গোলই হয়েছে ডিফেন্ডারদের পা থেকে। কিন্তু মোহনবাগান দলের ডিফেন্স একদম মানে সব কিছু ঠিকঠাক থাকলেও কিছু একটা ভুল হচ্ছে মোহনবাগান দলের ডিফেন্সে, যেটার জন্যই কিন্তু শেষ মুহূর্তে ম্যাচ হারছে, গোল খাচ্ছে বা ম্যাচ হচ্ছে ড্র। তো মোহনবাগান দলের ডিফেন্স নিয়ে কিন্তু বেশ এখন চিন্তায় পুরো সমর্থকরা এবং কোচ মলিনা এই সমস্যার সমাধান কীভাবে বের করবে সেটাই কিন্তু একটা বড় প্রশ্ন। অ্যালবার্তো রদ্রিগেজ যতক্ষণ খেলেছেন দুর্দান্ত পারফরমেন্স করেছে, কিন্তু তার পাশে যদি একটা ভালো ভারতীয় ডিফেন্ডার থাকতো, হ্যাঁ অবশ্যই দীপেন্দু বিশ্বাস আছে, শুভাশিস বোস আছে, কিন্তু শুভাশিস বোসও কেবল সিজন শুরু হলো, সেই ফর্মে এখনও ফিরতে পারেনি পুরনো ফর্মে। এছাড়া দীপেন্দু বিশ্বাস বাচ্চা ছেলে, তাছাড়া আশিস রায়ের পারফরমেন্সও কিন্তু ডিফেন্সের ক্ষেত্রে অনেকটা এখন জঘন্য রয়েছে। আক্রমণ দিক দিয়ে তিনি হয়তো ভালো খেলতেই পারছে বা খেলছে, কিন্তু ডিফেন্সের ক্ষেত্রে একটু হলেও তিনি সমস্যায় বা তিনি কিন্তু খারাপ খেলছে। এছাড়া আজকে আক্রমণ ভাগে Dimitri Petratos, Stewart, Jason Cummings একসাথে খেলেছিল, কিন্তু এই তিন বিদেশি নিজেদের সেরা ফর্মে কিন্তু এখনও ফিরতে পারেনি বা সেরা খেলাটা আজকে কিন্তু খেলতে পারেনি। দিমিত্রি পেট্রাটাসকে মাঝে মাঝেই দেখা যাচ্ছিল বল নিয়ে, কিন্তু দিমিত্রি পেট্রাটাস, যে দিমিত্রি পেট্রাটাসকে আমরা চিনি সেই দিমিত্রি পেট্রাটাসকে কিন্তু আজকে দেখিনি। স্টুয়ার্টকেও কিন্তু আমরা দেখিনি, আর জেসন কামিংস তো খুব একটা বলও পায়নি। তো সব মিলিয়ে ডিফেন্ডারদের গোলে হয়তো ম্যাচটা আজকে মোহনবাগান দল জিততেই পারতো, কিন্তু শেষ মুহূর্তে এইরকম অঘটন, গত 2 থেকে 3টে ম্যাচে এরকম অঘটন ঘটছে। মানে 70 মিনিটের পর সেকেন্ড হাফে মোহনবাগান দল গোল খাচ্ছে, ফার্স্ট হাফে এগিয়ে থাকছে আর সেকেন্ড হাফে গোল খাচ্ছে। তো এই সমস্যার সমাধান কিন্তু অবশ্যই খুব তাড়াতাড়ি মেটাতে হবে, নাহলে পুরো সিজন কিন্তু মোহনবাগান দলের এই সমস্যা নিয়ে ভুগতে হবে। আর বিশেষ করে একটা মাঝমাঠের প্লেয়ার, বিদেশি প্লেয়ারও দরকার ছিল। তো কিছু কিছু ভুল তো দল গঠনে অবশ্যই হয়েছে, কিন্তু এখন যারা আছে অ্যালবার্তো রদ্রিগেজ, টম অ্যালড্রেড যদি একসাথে শুরু করে আর ও আক্রমণ ভাগে দুইজন বিদেশি শুরু করলো, এটাই আমার মনে হয় একটা বেস্ট হবে। কারণ একা রদ্রিগেজ, তার পাশে একজন ইয়ং ফুটবলার, ইয়ং ডিফেন্ডার, এইভাবে ডিফেন্সে অনেক চাপ পড়বে। তাতে করে রদ্রিগেজ এবং টম অ্যালড্রেড একসাথে খেললে হয়তো সেই চাপটা একটু হলেও কম হতে পারে। তো এই বিষয়টা মলিনার খুব তাড়াতাড়ি দেখতে হবে। তো আজকের ম্যাচ নিয়ে তোমাদের কি মতামত অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানিও। পয়েন্টস টেবিলে কিন্তু এখন মোহনবাগান দল এক ম্যাচে 1 পয়েন্ট নিয়ে 1 নম্বরে আছে, 2 নম্বরে মুম্বাই সিটি এফসি আছে এক ম্যাচে 1 পয়েন্ট নিয়ে। তো এখানে 3 পয়েন্ট অবশ্যই পাওয়া উচিত ছিল। শেষ মুহূর্তে এই অঘটন যাতে না ঘটে সেটার প্রার্থনা করছিলাম, বাট সেই অঘটনটা ঘটেই গেল। কারণ শেষ মুহূর্তে গোল খেয়ে যেভাবে পুরো দুটো পয়েন্ট আর কি হারালো, 3টে পয়েন্ট পেতে পারতো, সেখানে একটা পয়েন্ট পেয়েছে, মানে বুঝতেই পারছো।